অরুণ স্তম্ভের সামনের সিংহদ্বারে ঢুকলে পুরীর মতোই সোজাসুজি জগন্নাথের মূর্তি। পূর্ব দিকের মন্দিরের প্রধান প্রবেশদ্বার বা সিংহদ্বারের বিপরীতে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার আর দক্ষিণে অশ্বদ্বার। দীঘার মন্দিরের প্রথমে রয়েছে ভোগমণ্ডপ। ভোগমণ্ডপের চারটি দরজা, তারপরে রয়েছে ষোলোটি স্তম্ভের উপরে নাট মন্দির। নাট মন্দিরের পরে চারটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে রয়েছে জগমোহন। জগমোহনের পরে গর্ভগৃহ বা মূল মন্দির। সেখানে সিংহাসনে থাকবেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। ভোগমণ্ডপ ও নাট মন্দিরের মাঝে রয়েছে গরুড় স্তম্ভ। জগন্নাথের ভোগ রান্নার জন্য রয়েছে আলাদা ভোগশালা। উদ্বোধনের দিনেই ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়েছিল। আজ বৃহস্পতিবার থেকেও নিত্য পুজোয় ভোগ নিবেদন করা হচ্ছে। ভোগে থাকছে অন্ন, ঘি, ভাত, সুগন্ধি ভাত, পান্তা ভাত, নারকেলের দুধ দিয়ে মাখা ভাত, দুধ ভাত, দহি পাখাল, শুকনো খিচুড়ি, ডাল, করলা ভাজা, শাক ভাজা, ল্যাবড়া, বেসর, লঙ্কার বড়া, নিমকি, আচার চাটনি, মিষ্টি চাটনি, নারকেল নাড়ু, সুজি, দই, পুলি পিঠে, পিঠে, ছোট পিঠে, বিড়ি পিঠে, পদ্ম পিঠে, ক্ষীরের মিষ্টি, ভাত দিয়ে তৈরি মিষ্টি, প্যানকেক, নারকেল কেক, রাইস কেক, বড় কেক, সাকারা, মেন্ধা মুন্ডিয়া, কাদমবা, পাত মনোহর মিষ্টি, তাকুয়া মিষ্টি ভোগ পিঠে, কাকারা মিষ্টি, লুনি খুরুমা, মিষ্টি লুচি, চড়াই নাড়া মিষ্টি, খাস্তা পুরি, কাদালি বাড়া, কাঞ্জি, বড় আরিশা, ত্রিপুরী, মুগা সিজা, মনোহরা মিষ্টি, মাগাজা লাড্ডু, খোয়া ক্ষীর, মিষ্টি পানা, মুড়ি, দলমা, টুকরো করা কলা ইত্যাদি। ইস্কনের ভাইস প্রেসিডেন্ট রাধারামন দাস জানিয়েছেন, ঈশ্বরকে শুধু ছাপ্পান্ন ভোগ নয়, নানা সময়ের চেয়ে বেশি ভোগ নিবেদন করা হয়। ভোগশালা পুজো করে উদ্বোধন করা হয়েছে। Bureau report, Durnibar Bangla news.